পাইরা পাইরা সবাই কর, একটা একটা লিগ পার, লিগ পার, হতে লিগ কর, লিগ কর, লিগ কর, লিগ কর, সবাই কর, পাইরা পাইরা সবাই কর। পলাইছে নবীর বউ পলাইছে, একটা একটা লিগ কর।
আজকে আমরা এখানে হাতিয়ার সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দ এবং কর্মীরা একত্রিত হয়ে এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সহ আজকে যে বিশাল মিছিলের আয়োজন হয়েছে তা আমি মনে করি হাতিয়ার ইতিহাসে ইতিহাসে উল্লেখিত উল্লেখযোগ্য একটি মিছিল। আমি জাতীয়তাবাদী দল হাতিয়া থানার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে প্রেস মিডিয়া সহ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রশাসনের কর্মকর্তা যারা আজকে এই মিছিলে আমাদের সাথে সহযোগিতা করেছেন তাদেরকে আমি হাতিয়া থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।